গ্যালারিতে মেসি, মাঠে জয় আর্জেন্টিনার। গ্যালারিতে বসে সতীর্থদের জয় উদযাপন করলেন লিওনেল মেসি। মাঠে ছিলেন না তিনি, কিন্তু তার দল জিতেছে দারুণভাবে। মায়ামি হার্ড রক স্টেডিয়ামে ভেনিজুয়েলার বিপক্ষে প্রীতি ম্যাচে 1-0 গোলে জয় পেয়েছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ম্যাচের একমাত্র গোলটি করেন আর্জেন্টিনার মিডফিল্ডার জিওভানি লো সেলসো। মায়ামির ক্লাব ইন্টার মায়ামির হয়ে 27 দিনে টানা 27টি ম্যাচ খেলার পর বিশ্রাম পেয়েছেন মেসি। তাই আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি তাকে শুধু বেঞ্চেই নয়, পুরো ম্যাচে বাইরেই রেখেছেন। গ্যালারিতে স্ত্রী সন্তানদের পাশে নিয়ে মেসি খেলা দেখেছেন সতীর্থরা কেমনভাবে ম্যাচের নিয়ন্ত্রণ নেয়।